কিছু শিক্ষিত লোক, তাদের ধারণা যে একটা লোক নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে, যাকাত দেয়, তাদের বিরুদ্ধে কেন বলা হয়? তারা তো নামাজ পড়ছে, রোজা রাখছে, কোরআন তেলাওয়াত করছে, তো আমাদের সবাইকে এক হয়ে যাওয়া উচিত। একে অপরের বিরুদ্ধে কেন? শোনেন, সর্বপ্রথম এই শিক্ষা আপনাকে নিজের মধ্যে রাখতে হবে যে সমস্ত কোরআন তেলাওয়াতকারী এক নয়। এটা কোনো মৌলানা বলছে না, কোনো মুফতি বলছে না, বরং স্বয়ং আল্লাহ পাক পবিত্র কোরআনে সূরা বাকারার মধ্যে বলছেন যে এই কোরআন পড়ে অনেকেই গুমরাহ হয়ে যাবে, পথভ্রষ্ট হয়ে যাবে। কোরআন পড়ে পথভ্রষ্ট হবে? কোরআন পড়ে তো মানুষ সঠিক পথে আসে, কোরআন পড়ে আবার কিভাবে পথভ্রষ্ট হবে? শোনেন, কোরআন পড়ে মানুষ পথভ্রষ্ট হবে এর মানে হলো এই যে কোরআন পড়বে কিন্তু নিজের মন গড়া ব্যাখ্যা করবে। কোরআন পড়ে কি করবে? মন গড়া ব্যাখ্যা, নিজের তরফ থেকে ব্যাখ্যা করবে যে কোরআন থেকে এটা প্রমাণিত হচ্ছে, কোরআন থেকে এটা প্রমাণিত হচ্ছে। অথচ কোন মুহাক্কিক, কোন মুফাসসির ওই ব্যাখ্যা করেনি, ওই নিজের তরফ থেকে ব্যাখ্যা করছে, মন গড়া ব্যাখ্যা। নবী আলাইহিস সালাম একাধিক হাদিসের মধ্যে বলেছেন যে সমস্ত ইবাদতকারী এক নয়, সমস্ত নামাজি এক নয়, সমস্ত রোজাদার এক নয়, সমস্ত হাজি এক নয়, সমস্ত উমরাকারী এক নয়, সমস্ত জিহাদে যাওয়া মানুষ এক নয়। মনে রাখবেন, আজ আমাদের ধোকা দেওয়া হচ্ছে, সুলহে কুল্লি বানানোর একটা চক্রান্ত চলছে যে সবাই এক হয়ে যাও। আপনার বাপের বিরুদ্ধে যদি কেউ বলে অযথা, আপনার বাপ কোনো ভুল করেনি, তা সত্ত্বেও আপনার বাপের উপরে যদি কেউ হামলা করে, গালাগাল করে, আপনি কি সহ করবেন? সহ্য করবেন? আপনি করবেন না। নবীর বিরুদ্ধে যদি কেউ বলে তাহলে, হ্যাঁ, আপনার বাপের বিরুদ্ধে বলছে তো আপনি তার সঙ্গে সম্পর্ক ভিন্ন করে দিচ্ছেন, ছিন্ন করে দিচ্ছেন, সম্পর্ক শেষ করে দিচ্ছেন। আপনার ব্যাপারে কেউ ভুল কথা বলছে, অপবাদ দিচ্ছে আপনার উপরে, তার সঙ্গে সম্পর্ক আপনার নেই। হে মুসলমান, যে নবীর বিরুদ্ধে বলে, যে নবীর সম্মানার্থে গুস্তাখি করে, যে ওলিদের সম্মানার্থে বেয়াদবি করে, তারা আপনার আত্মীয় কিভাবে হতে পারে? শোনেন, সমস্ত নামাজি এক নয়, সমস্ত রোজার এক নয়, সমস্ত হাজি ও গাজী এক নয়। এটা বুখারীর হাদিস। কোন হাদিস এটা? বুখারীর হাদিস। আশ্চর্য হবেন আপনারা, হয়তো হাদিসটি শোনেননি, না শুনলে আজ শোনেন ভালো করে। সমস্ত নামাজি এক নয়, এটা নবী বলছেন। বুখারীর হাদিস, হাদিস নাম্বার 5058। নবী আলাইহিস সালাম বললেন, ইয়াকুনু ফীকুম কওমুন, এমন একটি সম্প্রদায়, এমন কিছু লোক তোমাদের মাঝে থাকবে, তাকিরুনা সালাতাকুম মা সালাতিহিম, তাদের নামাজের সামনে তোমরা নিজেদের নামাজকে তুচ্ছ মনে করবে যে এরা এত নামাজি আর আমরা তো নামাজই পড়ি না। তারপরে মা সিয়ামিহিম, তাদের রোজার সামনে তোমরা নিজের রোজাকে তুচ্ছ মনে করবে। ওয়া আমালাকুম মা আমালিহিম, তাদের আমলের সামনে তোমরা নিজের আমলকে তুচ্ছ মনে করবে। এরা এত আমল করে, এত ইবাদত বান্দিগি করে, এটা নবী বলছেন যে তোমাদের নামাজের সামনে তাদের নামাজকে তোমরা, তাদের নামাজের সামনে তোমাদের নামাজকে তোমরা তুচ্ছ মনে করবে। তারা এত রোজা রাখবে, তোমরা তোমাদের রোজাকে তুচ্ছ মনে করবে, এত ইবাদত করবে, তাদের ইবাদতের সামনে তোমরা নিজেদের ইবাদতকে তুচ্ছ মনে করবে যে এরা এত ইবাদত করে। কিন্তু শোনেন, এরা কি করবে? নবী পাক বলেন এরা কোরআনও পাঠ করবে। কি পাঠ করবে? কোরআন। কোরআন পাঠ করবে, কিন্তু ওই কোরআন কণ্ঠনালীর নিচে নামবে না। কণ্ঠনালী খাবার খাচ্ছে অসুস্থ ব্যক্তি, কিন্তু নামছে না, কোন লাভ আছে? অসুস্থ, মুখে হয়তো ভরে দিয়েছে কিন্তু কণ্ঠনালীর নিচে যাচ্ছে না, খেতে পারছে না, কিছু হবে? হবে না। নবী পাক বলছেন কোরআন পাঠ করবে কিন্তু কোরআন কণ্ঠনালীর নিচে নামবে না। এরা কি অবস্থায় থাকবে শোনো, নবী বললেন যে এরা দিন থেকে, ধর্ম থেকে এরূপ ভাবে বেরিয়ে যাবে যেরূপ ভাবে তীর নিশান থেকে বেরিয়ে যায়। তীর ধনুক থেকে বেরিয়ে যায়। ধনুক থেকে যখন তীর বেরিয়ে গেল, আর ফিরিয়ে নিয়ে আসা সম্ভব? সম্ভব না। কিছু মুনাফিক এমন হবে যে ইসলাম থেকে বেরিয়ে যাবে, এদের সঙ্গে ইসলামের কোনো সম্পর্ক থাকবে না, অথচ এরা নামাজও পড়বে, রোজাও রাখবে, হজও করবে, যাকাতও দিবে, কোরআনও পাঠ করবে। এটা আমার কথা নয়, এটা আপনার নবী, যেই নবীর কলমা পাঠ করেন সেই নবী পবিত্র বুখারীর মধ্যে বলেছে।